টেন্ডার প্রক্রিয়াকে ঘিরে অনিয়মের অভিযোগ ঘটনা নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ তিন ঠিকাদারের গঙ্গারামপুর ব্লকে তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঘটনা নিজের পছন্দ মতো ঠিকাদারকে কাজ পাইয়ে দেবার অভিযোগ প্রধানের বিরুদ্ধে যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান জানা গেছে গঙ্গারামপুর ব্লকে তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে গত আঠাশে জানুয়ারি একটি টেন্ডারের বিজ্ঞপ্তি জারি করা হয় সে কাজের টেন্ডার পেতে বিভিন্ন ঠিকাদার সংস্থা টেন্ডার ড্রপিং করে তবে টেন্ডার ড্রপিং এর পঁচিশ দিন কেটে গেলেও খোলা হয়নি টেন্ডারে ফিনান্সিয়াল বিড তার পরিবর্তে প্রধান খনিষ্ট ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করলেন তিন ঠিকাদার ঘটনা নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন গঙ্গारामপুরের তিন ঠিকাদার যদিও নিজের বিরুদ্ধে ওটা অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল বালুরঘাট থেকে বাবাই সূত্র ধরে রিপোর্ট কোতুলপুর নিউজ একটা অনিয়মের অভিযোগ উঠেছে ইতিমধ্যে কিন্তু ডিএম অফিসে তিনজন কমপ্লেইন করেছে কি এই বিষয়ে নিয়ে কি বলবেন এই বিষয়টা এখন তো সব অনলাইনে টেন্ডার ঠিক আছে তো অনলাইনে টেন্ডার যে যা পেরেছে ওরা টেন্ডার করেছে সেটাতে আমার তো কোনো অভিযোগ নেই নাকি ড্রপিং করা হয়েছে ড্রপিংয়ের পর ড্রপিংয়ের দিকে পেপারস না থাকার কারণে আমি নিজের ইচ্ছা মতো আপনি ড্রপ নিজের ঠিকাদারকে দিয়েছেন কাজ করতে না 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 এটা সম্পূর্ণ ভিত্তিন কথা মিথ্যা কথা এটা আমি বলতে পারছি ওরা শুধু ওরাই কাজটা করতে চায় ঠিক আছে ওরা দু তিনজন চারজনই কাজটা করতে চায় আরো তো ঠিকাদার আছে আমি চাইছে সবাই মিলে মেশে কাজটা করুন এটাই যেটা অভিযোগ করা হচ্ছে যে আপনি আপনার পছন্দের ঠিকাদারকে দিয়ে কাজ করতে চাইছেন এই না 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 এগুলো এগুলো একদম ব্যক্তিগত কথা ঠিক আছে টেন্ডারের বিষয়ে মূলত আমাদের টেন্ডার ওপেনিং হয়েছে টেন্ডার বেরিয়েছিল মূলত জানুয়ারি মাসের নয় তারিখ কি সম্ভবত নয় তারিখে তো এতদিন যাওয়া বাবদে সেই টেন্ডার খোলার ডেট ছিল চোদ্দ তারিখ সেই বিটটি এখনো খোলা হয়নি সেই সেই কারণেই আমরা জেলা প্রশাসনের দায়িত্ব হয়েছিলাম মূলত কি অভিযোগ আপনাদের তা প্রধানের মনে ব্যক্তিগত কিছু ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার সেই পরিপ্রেক্ষিতে মনে হয় এতদিনও সেই কাজটি খোলা হচ্ছে না এ নিয়ে কি আপনাদের কি কোনো হুমকি টুমকি কিছু দেওয়া হয়েছে হ্যাঁ শুনেছি যে গত প্রায় দুদিন দিন আগে আমাদেরই এক ঠিকাদার সহযোগিতা সহযোগী ওনার ফোকন সেন তার বাড়িতে নাকি চড়া হয়েছিলেন প্রধান এবং প্রধানের কিছু দলবল নিয়ে সেখানে চলা হয়েছিলেন তো আপনারা এখন কি চাইছেন আমরা চাইছি কোনো পক্ষপাদী না করে এখানে সবাই মিলেমিশে একসঙ্গে এক কাজটি করে দেওয়ার ঠিক